রাজ্যপালের আশ্বাস উড়িয়ে দিয়ে আন্দোলনমুখী কমলাসাগর মিয়াপাড়া এলাকার তারকাটা বেড়ার ওইপারের পঞ্চাশটি পরিবার। তাদের বক্তব্য, গত জানুয়ারি মাসের ষোলো তারিখ রাজ্যপাল কমলাসাগর পরিদর্শনে এসে তারকাটা বেড়ার ওপারের যারা ভারতীয় সীমান্তে বসবাসকারী রয়েছে তাদের সাথে কথাবার্তা বলেন এবং তাদেরকে আশ্বস্ত করেন ওই পারে যতগুলি পরিবার রয়েছে রেশন কার্ডের আওতাধীন, তারা যদি ওই পার থেকে এই পারে চলে আসে প্রত্যেককে দুই গন্ডা করে জায়গার ব্যবস্থা করে দেওয়া হবে। যদিও ওই দিন কিছু সংখ্যক জনগণ রাজ্যপালের সেই আশ্বাস বুঝে উঠতে পারেনি। জনগণের অভিযোগ, রাজ্যপাল আচমকা ওই পারে প্রবেশ করে যারা স্থানীয় প্রধান কিংবা পঞ্চায়েত সদস্য রয়েছে কারোর সাথে আলোচনা না করে এবং জনগণকে অবহিত না করে মাত্র হাতে গোনা কয়েকজন জনগণের সাথে আলাপ করে চলে যায়। তাই জনগণ বুঝে উঠতে পারেনি। কিন্তু পরবর্তী সময়ে সকল পরিবার একত্রিত হয়ে সাফ জানিয়ে দেয়, আমাদের মাত্র ওই পারে বাইশটি রেশন কার্ড রয়েছে, অথচ পরিবার রয়েছে পঞ্চাশটি। তাহলে বাকি পরিবারগুলি কোথায় থাকবে কিংবা কিভাবে বসবাস করবে? এমনকি বাইশটি রেশন কার্ড থেকে কাউকে আলাদা করতে দেওয়া হচ্ছে না। তাই যারা রয়েছে একটি রেশন কার্ডের মধ্যে এমনও অনেক পরিবার রয়েছে পাঁচ থেকে সাতজন, কিন্তু জায়গা পাবে মাত্র দুই ঘন্টা। কি করে তারা জীবন কাটাবে? পাশাপাশি প্রত্যেক পরিবারে অনেক জায়গা ওই পারে রয়েছে, কারোর পুকুর, কারোর বাড়িঘর, কারোর নাল সম্পত্তি। সেই জায়গাগুলি ছেড়ে আসলে এই জায়গাগুলি ক্ষতিপূরণ দিতে হবে। তাই রাজ্যপাল যে আশ্বাস দিয়েছেন তা উড়িয়ে দিয়ে পঞ্চাশটি পরিবার একত্রিত হয়ে একশো এগারো গেটের ওই পারে আন্দোলনে নামে। তাদের সাফ হুঁশিয়ারি, যদি সমস্ত কিছুর ক্ষতিপূরণ দেওয়া না হয় তাহলে ওই পার থেকে কেউ আসবে না। তাদের আরও বক্তব্য, আমরাও চাই ওই পার থেকে এই পারে চলে আসতে, কিন্তু সমস্ত ক্ষতিপূরণ দিলেই আমরা চলে যাব। রাজ্যপাল যে আশ্বাস দিয়েছেন সেই আশ্বাসে আমরা পরিবার দিয়ে বাঁচার কোনো রাস্তা থাকবে না। তাই সমস্ত জনগণ একত্রিত হয়ে সাফ আন্দোলনমুখী হয়ে জানিয়ে দেয়, আমরা রাজ্যপালের আশ্বাস মানতে আমরা পারলাম না। এখন দেখার বিষয় সরকার তাদের প্রতি কী ভূমিকা গ্রহণ করে কিংবা তাদেরকে কতটুকু সাহায্যের হাত বাড়িয়ে দেয়।
রাজ্যপাল আইসে কেউ জানাইছে না, প্রধানও জানাইছে না। প্রধান তো বানাইছে কি লেগি, প্রধানও জানাইছে না, মেম্বারও জানাইছে না। না জানিয়ে তারা ষোলো ইয়া বারো গেটিয়া তারা আইসে ষোলো তারিখ। আওয়ার পরে তারা জিগাইছে তোমরা যাবানি, কয় না ইয়া আমরা সুবিধা দিলে আমরা যাম। সুবিধা কিতা দিয়ন ওখান দেওয়া হয়েছে বাইশটা কার্ডে তারা দুই ঘন্টা করে টাকা দিব। তাহলে আমার পরিবারটার মধ্যে আমার পাঁচজন আছে পোলাপাইন, তাহলে আমার পাঁচজনের মধ্যে কার্ড আছে দুইটা, তাহলে একজনের মধ্যে চারটা, একজনের এটার মধ্যে চারটা, তাহলে চারজনে পাইতো না, একজনে পাইব। তাহলে এইটি কী করে থাকবো, কী করে খাই আমরা গিয়া?
আপনার জায়গা সম্পত্তি সব এখন পুরো এসব
আমার কাগজপত্র সব আছে, মানে সবারই অনেকেরই আছে, বাইরের ভিতরে সবারই টাকা আছে। কারণ টাকা দিলে আমরা উঠতাম, নাহলে আমরা উঠতাম না।
এখন
আমরা এইভাবে কোনো সমস্যা নাই, সমস্যা শুধু একটাই, আমরা বারো গেট বন্ধ যদি এটা খুলে দেয় আমরা কোনো সমত কোনো সমস্যা নাই।
আমরা টাকা পয়সা দিলে আমরা উঠতাম না।
আর আবার আমরা চলা চলতি সব কিছু ঠিক আছে।
আর সব সময় আমরা যদি এই জায়গায় থাকি তাহলে সব সময় গেট,
এখন কি আমরা উঠতে রাজি না?
না, আমরা উঠতে রাজি না,
যদি
রাজ্যপাল যে কথা গেছে আমরা মানতে রাজি না।
না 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 আমরা রাজি না। তারা সবাইকে সবাই বলেন, কেউ রাজি হয় না।
সব সময় যখন গেটটা খোলা যায় যদি আমরা বাইরে থাকি।
সমস্যা, আমরা তারকারা বেড়ার বাইরে থাকি, আমরা প্রায় অনেক লোক থাকি।
কটা পরিবার আছে এখানে?
এখানে আছে আপনার চল্লিশ পঞ্চাশ জন ফ্যামিলি আছে, পঞ্চাশ জনের উপরে ফ্যামিলি আছে। এখন বর্তমান অবস্থায় মনে হচ্ছে কিছুদিন আগে আমাদের এখানে এই গভর্নমেন্টের থেকে রাজ্যপাল আইছে, আওয়ার পরে আমাদেরকে এই একশো বারো নম্বর গেট দিয়ে বার হইয়া কইতেছে, হঠাৎ কইছে, তাই নাকি কারোরে বলছে না বলে আমি আমু বা কারোর মাধ্যমে এরকম আমরা কোনো খবর টবর দিছে না। হঠাৎ বলতেছে আইছে, আইয়া গেট খুলছে, খুললা বলতেছে আমাদের বাড়ির গেটের সামনে যারা আসলো মনে হয় সব মিলে মনে পনেরো ষোলো জন বা বিশ জন মানুষ আসছিল, তাদেরকে ডাকাইয়া বলতেছে ক আমরা বেড়ার বাইরে থেকে উঠামনি, বেড়ার বাইরে থেকে আমরা তুইলা দিব।
পঞ্চাশ জন
এখন বাইরের বাইরে থেকে যে তুইলা দিব সবাই তো আর একমত হইছে না, সবাই পঞ্চাশটা ফ্যামিলির যতগুলো লোক আছে সবাই তো আর এক এক লোক হইছে না। জাস্ট সামনের যে যতজন লোক আসলো সবাই আইন না, তারা তারা জিজ্ঞায়া বলতেছে বেড়ার ভিতরে যায় এমনি। অন তারা বলছে বলে আমরা যদি সব সুযোগ সুবিধা দেয় তাহলে আমরা যাবো। এখন সুযোগ সুবিধার উদ্দেশ্য হইছে এন এই ফ্যামিলির লোক হইব মানে পঞ্চাশ জন, আর রেশন কার্ড আছে বাইশটা। এখন বাইশটা ফ্যামিলির ভিতরে আপনার লোক পঞ্চাশটা ফ্যামিলি আছে। অন তারা বলতেছে প্রতি রেশন কার্ডে দুই ঘন্টা করে জায়গা দিব আমরা। অন দুই ঘন্টা জায়গার অনুযায়ী এখন পঞ্চাশটা ফ্যামিলি কিভাবে গিয়ে বেড়ার ভিতরে থাকবো?
মানে বাইশটা ফ্যামিলির দুই ঘন্টার জায়গা, আর অন্যরা পাইতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্যরা পাইতো না। এবার রেশন কার্ডের হিসাবে আমরা জায়গা দিব। এখন ফ্যামিলি হিসেবে আমরা রয়েছে প্রায় পঞ্চাশ জনের মতন।
পঞ্চাশ লোক দেবো।
এখানে বেড়ার বাইরে প্রায় আমরা জায়গা আছে, ক্ষেত আছে, ফুসকুনি আছে, এই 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 সবগুলা ফালাই দিয়ে আমরা বেড়ার ভিতরে শুধু আমরা জায়গা দিব, আমরা ঘর তুললে কি বেলে গিয়া থাকতাম।
খামো কি আমরা? খামো কি?
এখন আমরা কিভাবে থাকবো? প্রতি রেশন কার্ডে যদি দুই ঘন্টা করে জায়গা দেয়, ফ্যামিলি পঞ্চাশ জনের উপরে।
তো আপনার কি চান?
ওখানে আমরা চাই আমরা বেড়ার বাইরে থেকে উঠবো না। আর যদি আমরা উঠিয়ে আমরা পুরা সব সুযোগ সুবিধার এরকম যদি কয় বিলে হ পুরাপূর্ণভাবে দিব তৈলে, নাইলে আমরা যাবো না।
আপনারা কি সুযোগ সুবিধা চাইছেন?
আমরা সুযোগ সুবিধা যেরকম যেরকম কি আমরা ক্ষেত মেত খেতে পুকুরে এরপরে জায়গা জমি সব আছে, এরকম তো আমরা গিয়া বেড়ার ভিতরে করতে পারবো না।
টাকা দিবে, এইসব পয়সা দিলে
তো আমরা যদি তুললা নেই তুললে আমরা কিভাবে থাকবো, কিভাবে চলবো, কিভাবে খামো?
আমরা
সব সুযোগ সুবিধা দিলে আপনারা যাইবেন না যাবেন না?
হ্যাঁ, সুযোগ সুবিধা সম্পূর্ণ।
সম্পূর্ণ সয় সম্পত্তির টাকা পয়সা দিয়ে দিলে
টাকা পয়সা দিলে আমরা উঠে যাবো
হ্যাঁ, ওইটা যাবো।
আমরা যাবো।
আর বেড়া
আমরা তো কানাতার পশ্চিমে মিনিমাম পঞ্চাশটা পরিবার মতো আছি। তো ওই দিন গভর্নর যে আসছে আমরা জানিও না, আমরা কোনো মেসেজ দিচ্ছি না, আমরা গ্রামবাসীরা প্লাস প্রধানরা, হয়তো প্রধানরা দিলে আমরা হয়তো জানতাম, কিন্তু জানি না। হঠাৎ ওই একশো বারো গেট দিয়ে সেরা পাবলিককে জিঙ্গাইতেছে আমরা এখান থেকে যদি আমরা নিয়ে গিয়া আমরা উঠবেন নি।
পাবলিকে বেরিয়ে যাচ্ছিল
তো হেরা কইতেছে যে আমরা যে উঠাম আমরা জায়গা সম্পত্তি টাকা পয়সা কয়রা দুই ঘন্টা করে আমরা জায়গা দিয়ে দেবো, আমরা টেনশন করি না। পরবর্তী যখন আপনারা উঠবেন আমরা আসা যাওয়ার কোনো সমস্যা হতো না। কিন্তু এই সমস্যাটা কারাতারের কারাতার বেড়া দেওয়ার পর থেকে এই সমস্যাটা, মানে টাইম টু টাইম গেট খুলে দেয়, একটা বাচ্চা স্কুলে যেতে পারে না, আইতে পারে না, এই একটা সমস্যা। আর এখন মনে করেন যে যে সয় সম্পত্তি আছে এই সয় সম্পত্তি টাকা পয়সা যদি সম্পূর্ণ দেয় তাহলে আমরা যাইতে রাজি, আর নাইতে যাইতে রাজি না।
সে তো
আপনার কি গভর্নর আশা দিয়েছিলেন যাবেন উঠবেন না, আশা দিয়েছিলেন আপনারা?
না না না, আমরা আসলাম না।
না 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 না, আমরা কোনো এরকম আশা দিচ্ছি না। আমরা আশা দেবো কি কইরা, আমরা তো মানে একবার জিরো, আমরা জিরো, আমরা জায়গার সময় টাকা পয়সা না দিলে আমরা যেতে পারতেছি না। ও দুই ঘন্টা জায়গা দিব কইতাছে, এটা তো আমরা
বাবা রে, এখান উঠতাম না রে বাবা, আমরা উঠতাম না বাবা।
উড়াম টাকা পয়সা দিলে
কিরে আমার খাটের মধ্যে তিন চারজন উঠতাম না আমরা, না না উঠতাম না আমরা।
রাজ্যপাল তো আমরা আশ্বাস দিয়েছিল, মানে গেলে তারা আমরা জায়গা দিবে এমন।
হ্যাঁ হ্যাঁ জায়গা দিব কইছে, আমরা কইছি এই জায়গা আমরা হইতো না, উঠতো না, আমরা উঠতাম না বাবা।
এখন আমরা কি কিতে চাই আছেন? এ- এখানে থাকবেন?
এখানে এখানে আমরা এখানেই থাকবো সবাই, কেউ উঠতে রাজি নেই।
হ্যাঁ আমরা এনে থাক, আমরা এনে থাকলেই বালা, সবাই আমরা এনে থাকলেই আমরা বালা, আমরা যথেষ্ট।
আমরা।